gopal এর মুম্বাইয়ে আসার পরে প্রথম পূর্ণিমা তিথির পুজো, তাও আবার সেটা রাস পূর্ণিমা। তো রাস পূর্ণিমা উপলক্ষে স্পেশাল আমি কি কি করেছি, gopal এর সেবার জন্য স্পেশালি কি কি করলাম, সে সবটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তবে ভিডিওটা কিন্তু লেটে পোস্ট হলো, তার কারণ এডিট করার সময় হচ্ছিল না। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে স্টার্ট করা যাক, চলো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। Rama Mumbai ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রাস পূর্ণিমা, খুব ভালো দিন, খুব শুভ দিন। সকাল সকাল স্নান দান হয়ে গেছে, সমস্ত কাজকর্ম হয়ে গেছে। জামা কাপড়গুলোকে ধুয়ে সেগুলো মেলতে এসেছিলাম। দেখো, মেলতে এসে দেখি এই ছোট্ট একটা পাখি কি সুন্দর খুঁটে খুঁটে আমার তুলসী গাছের বীজগুলোকে খাচ্ছে। তুলসী গাছের বীজগুলো ওর ওই ছোট্ট পেটটাকে ভরাচ্ছে, ওর ব্রেকফাস্ট হচ্ছে। আমি কিন্তু দেখে আর লোভ সামলাতে পারিনি, জানলাটা খুলিনি। আমি জানলাটা খুললেই যদি ও উড়ে চলে যায়, তাই জানলার এই পার থেকে আমি ভিডিওটা তুলছি। আমার যে কী মিষ্টি লাগছে ওকে দেখতে, আর কি মিষ্টি লাগছে দৃশ্যটা, কি বলবো তোমাদের। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এই ছোট্ট ছোট্ট তুলসী গাছগুলো ওর কাছে কত বড়, ও তুলসী গাছের পাতার আড়ালে ঢেকে যাচ্ছে। বুঝতে পারছো কত ছোট্ট পাখিটা? এটা কিন্তু চড়ুই পাখি নয়, কি পাখি আমি জানি না, তবে আমার দারুণ লাগছে দেখতে। দেখো তিরিং বিরিং করে উড়েই চলেছে, এই ডাল থেকে ওই ডালে, এই জায়গা থেকে ওই জায়গায়। এখানে ছোট ছোট চারটে তুলসী গাছ আছে, ও কিন্তু ঘুরে ঘুরে সব কটা গাছ থেকে পাকা পাকা বীজগুলোকে খেয়েছে। আমার কিন্তু খুব ভালো লাগলো দেখতে। সকালবেলা এরকম দৃশ্য দেখলে মনটা সত্যি খুব ভালো হয়ে যায়। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো, দেখতে দেখতে 15টা দিন হয়ে গেল ছোটো কাকা আমাদের সাথে নেই। কাল বৃহস্পতিবার শ্রাদ্ধ শান্তির কাজ হয়েছে, আর আজকে মৎস্যমুখ, বাড়িতে চলছে সে অনুষ্ঠান। যাই হোক, পাখিটার পেট ভরে গেল, পাখিটা খেয়ে দিয়ে উড়ে চলে গেছে। এবার আমি জামা কাপড়গুলোকে মেলে নিয়েছি, এবার যাব আমি পুজো দিতে। গাছের থেকে ফুল তুলে নিয়ে এসেছি, আর গাছের থেকেই তুলসী পাতা। নিজের লাগানো গাছের ফুল এবং তুলসী পাতা দিয়ে পুজো দিতে আমার তো একটা দারুণ অনুভূতি হয়। পুজোর সব জোগাড় করেই বসেছি এবার পুজো দিতে। আজকে একটা স্পেশাল দিন, তাই গতকাল সন্ধ্যাবেলাতে গিয়েই আমি ফল টল কিনে নিয়ে এসেছিলাম পুজো দেওয়ার জন্য। তো স্পেশাল দিনে একটু স্পেশালভাবে পুজো দিতে বা স্পেশাল ভোগ দিতে ঠাকুরকে খুব ভালো লাগে। আর এখন তো আমাদের ঘরে নতুন সদস্য রয়েছে, আমাদের gopal রয়েছে।
যদিও গোপালকে সেবা করবার বা গোপালকে পুজো করবার সম্পূর্ণ নিয়ম আমার জানা নেই, আর সম্পূর্ণ নিয়ম আমি জানলেও তা সঠিকভাবে পালন করতে পারবো কি না জানি না। আমি মনে মনে ঠিকই করে নিয়েছি, আমার গোপালকে আমি আমার মতন করেই সেবা করব। মনের ভক্তিটাই আসল কথা। আমি আমার মন থেকে আমার ভক্তি দিয়ে যতটুকু তাকে ডাকবো, যতটুকু তাকে সেবা করব, সে সেইটুকুই গ্রহণ করবে, এটাই আমার বিশ্বাস। সকালবেলার ভোগ আমার ছেলেই দেয়, বাবাই দেয় সকালবেলার ভোগ। তার কারণ সকালবেলা ওর স্নানটাই সবার আগে হয়। ও স্নান করে ঠাকুরকে ঘুম থেকে তুলে ঠাকুরকে সেবা করে তারপরে ও স্কুলে যায়। ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপ হচ্ছে গোপাল। তাই গোপালকে সেবা করবার সময়ও মাথায় রাখতে হবে এ এক শিশু, শিশুর মতন করেই তার যত্ন নিতে হয়। আলতো হাতে সুন্দর করে গোপালকে আমি মুছে নিয়েছি, স্নান করিয়ে দিয়েছি। এইবার গোপাল জামা পরবে। গোপালের জন্য প্রতিদিন সুন্দর সুন্দর জামাগুলোকেই পছন্দ করে পরাই। সুন্দর কি বলবো, সব কটা জামাই তো সুন্দর। এই জামাটা আমি কোনো এক বছর কিনেছিলাম। যখনই আমরা ছুটিতে বাড়িতে যাই, সবার জন্য শপিং করি, তখন কিন্তু গোপালের জন্যও আমি শপিং করি। আমার খুব ভালো লাগে গোপালের জন্য জামা কিনতে। এই অনুভূতিটা যে কত সুন্দর, কত মিষ্টি, এটা যাদের বাড়িতে গোপাল আছে তারা অবশ্যই জানো। তবে এইভাবে গোপালকে নিজের হাতে সাজানো, নিজের হাতে সেবা করার সুযোগ আমি এর আগে পাইনি। এই প্রথমবার কিন্তু আমি গোপালকে নিজের হাতে সাজাই, নিজের হাতে সেবা করছি। খুব ভালো লাগছে। এত বছর তো মাই করেছে, কিন্তু মার এখন পায়ের সমস্যার জন্য মাই এবার আমার হাতে দিয়ে দিয়েছে এই দায়িত্ব।
তবে মা দায়িত্ব দিয়েছে এটা বলাটা ভুলই হয়, তার কারণ ভগবান নিজে না চাইলে কিচ্ছু হয় না। গোপাল চেয়েছে, তাই গোপাল মুম্বাইয়ে এসছে আমাদের সাথে, বা আমাদেরকে নিয়ে মুম্বাই এসেছে, আর আমাকে সুযোগ দিয়েছে তার সেবা করার। তার সেবা আমি আমার মতন করে করছি, জানি না কতটা করতে পারছি, তবে খুব সযত্নে, খুব আদরে, খুব ভক্তি ভরে আমি যেটুকু পারি সেইটুকুই করি। রাস পূর্ণিমায় প্রথমবার আমি সুযোগ পেয়েছি গোপালের পুজো করার। আজকে গোপালকে নিজের হাতে সুন্দর করে সাজালাম। প্রতিদিন কিন্তু ওই চুল অথবা মোটুক এইগুলো প্রতিদিন পরাই না, আজকে পরালাম, সুন্দর করে সাজিয়েছি। আমার তো বেশ মিষ্টি লাগছে দেখতে।
জানো তো, এই রাস পূর্ণিমাকে ঘিরে একটা দারুণ গল্প আছে, আমার রিয়েল লাইফের গল্প। আমি তখন ক্লাস 5-এ পড়ি বোধ হয়। তো সেই সময় রাসের মেলায় গেছিলাম। আমার ঠাকুমাও তখন জীবিত ছিলেন।
ঠাকুমা, আমি, কাকিরা সবাই মিলে মেলায় গেছিলাম। খুব আনন্দ করে মেলায় তো গিয়েছিলাম, কিন্তু গিয়ে ওই ভিড়ে ঠেলাঠেলির মধ্যে গেছি হারিয়ে। আমি আর ঠাকুমা ছিলাম একসাথে, আর কাকিরা গেছে হারিয়ে। সে কি কান্না আমার, খুব মনে আছে, এখনও মনে পড়লে হাসি পায়। তখন তো মোবাইল ফোনের ব্যাপারটা ছিল না। এবার সেই সবাই সবাইকে খোঁজাখুঁজি করতে করতে অনেক রাত হয়ে গেছিল। শেষমেশ সবাই সবাইকে খুঁজে পেয়েছিলাম মধ্যমগ্রাম স্টেশনে প্ল্যাটফর্মের উপরে দাঁড়িয়ে।
আগের দিনের পরানো যে ড্রেসটা সেটা আজকে ধুয়ে দিই, আবার আজকে যেটা পরিয়েছি সেটা আগামীকালকে ধুয়ে দেবো। প্রতিদিনই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে নতুন নতুন জামাগুলোকে পরাই। আমার তো ভীষণ ভালো লাগছে। সে আমার ছেলের জন্য যেমনটা করতাম তেমনটা মনে হচ্ছে। আগে তো ঠাকুরকে একবেলাই ভোগ দিতাম, আর এখন গোপালকে আমি তিন বেলা ভোগ দিই। এইবার চলে এসেছি সন্ধ্যাবেলা। আমি এমনিতেই সব দিনই যবে থেকে আমি দীক্ষা নিয়েছি তারপর থেকেই আমি প্রতি পূর্ণিমাতে সত্যনারায়ণের সিন্নি ভোগ দিই। আর আজকে তো রাস পূর্ণিমা, একটা খুব ভালো দিন, বিশেষ দিন। তো আজকেও আমি সিন্নি ভোগ আয়োজন করেছি। আমি আটা নিয়ে নিলাম, এইবার গুড় নিয়ে নিচ্ছি, আর এইবার কুড়িয়ে নিচ্ছি কিছুটা নারকেল।
ঠাকুর পুজোর কাজে যদি নারকেল কোড়া ব্যবহার করি তাহলেই আমি হাতে নারকেল কুড়ে নিই, আর তা না হলে রান্নাঘরের কোনো কাজে নারকেল কোড়া লাগলে সেই নারকেল কোড়া কিন্তু আমি আমার মিক্সচার গ্রাইন্ডারেই করে নিই। আমার মিক্সচার গ্রাইন্ডারে কিন্তু খুব সুন্দর নারকেল কোড়া হয়। তবে এই নারকেল কোড়ানি দিয়ে নারকেল কোড়ার মধ্যে একটা আলাদা ব্যাপার আছে। যে পরিমাণ আটা নিয়েছি সেইটা বুঝে আমি নারকেল কোড়া নিলাম, অল্পই নারকেল কুড়ে নিয়েছি। এইবার নিয়ে নিচ্ছি আমি কলা। তোমাদের কার কার সিন্নি প্রসাদ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু দারুণ লাগে সিন্নি ভোগ খেতে। কেউ কেউ এই পর্যায়েতেই ভগবানকে ভোগ দিয়ে দেয়, আবার কেউ কেউ মেখেই ঠাকুরকে ভোগ দেয়। আমি কিন্তু মেখেই দেই ঠাকুরকে ভোগ। প্রত্যেক পূর্ণিমাতে আমি সন্ধেবেলায় সিন্নি ভোগ দিয়ে সত্যনারায়ণের পাঁচালি পড়ে পুজো করি। আজকেও তাই করব, তবে আজকে সাথে পড়ব মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনাম আর হনুমান চালিসা। এই মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনাম এবং হনুমান চালিসা আমি প্রতিদিন সন্ধ্যাবেলা পড়ি, শুধুমাত্র পূর্ণিমার তিথিতে সত্যনারায়ণের পাঁচালিটা অ্যাড হয়।
জানো তো, বিয়ের আগেও আমি যখনই সময় পেতাম তখন আমি হনুমান চালিসা পড়তাম। হনুমান চালিসা আমার একদম মুখস্থ। আমার হনুমান চালিসা পড়তে বইয়ের দরকার পড়ে না, এটা বহু দিনের প্র্যাকটিস আমার। হনুমান চালিসা পড়তে খুব ভালো লাগে, মনে একটা দারুণ শান্তি আসে। আগে তো একবার তিনবার করে পড়তাম, মানে একই সময়ে তিনবার করে পড়তাম। এখন আর তিনবার করে পড়ি না, এখন একবার করেই পড়ি, কারণ সাথে এখন ওই মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনামটা অ্যাড হয়েছে। মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনামও আমার একদম মুখস্থ, কারণ ওটাও এখন অনেক দিনের প্র্যাকটিস হয়ে গেছে। আমার খুব ভালো লাগে পড়তে। কি বৃহস্পতি আর কি শনি আমি প্রতিদিন পড়ি। হয়ে গেল আমার পুজো করা, পূর্ণিমা তিথির বিশেষ পুজো। মুম্বাইয়ের এই ছোট্ট ফ্ল্যাটে গোপালের আসার পরে প্রথম পূর্ণিমা তিথির পুজো। সবার মঙ্গল কামনা করে পুজো সম্পন্ন করলাম। যে যেখানেই থাকুক সবাই যেন ভালো থাকে। ঘরের বাইরে প্রদীপ জ্বালিয়েছি আজকে। রাস পূর্ণিমার এই বিশেষ তিথিতে প্রদীপ দান বা প্রদীপ জ্বালানো নাকি শুভ, তো মাটির প্রদীপ বাইরে জ্বালিয়েছি। দিওয়ালিতে তো আমাদের এই ঘরে প্রদীপ জ্বালানো হয়নি, দুটো প্রদীপ আমি কিনেও ছিলাম নতুন প্রদীপ, তাই একটা প্রদীপ জ্বালালাম আজকে। তোমরা সবাই ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। যাই হোক, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করো, তোমাদের একটা লাইক এবং একটা কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।